আরে ও দাদা, কি করছেনটা কি? হ্যাঁ,
কেন, কি হয়েছেটা কি?
ওখানে কি লেখা আছে পড়ে দেখেছেন?
কেন নিজে পড়তে পারেন না? কি লেখা আছে নিজে দেখে নেন। বয়স তো কম হয়নি, পড়াশোনাটা শেখায়নি বাবা মা?
পড়ে দেখুন, ওখানে প্রসাব করাটা নিষেধ।
হ্যাঁ, কোথায় নিষেধ? কোথায় নিষেধ?
ও হ্যাঁ, নিষেধ তো, এখানে প্রস্রাব করা নিষেধ তো।
এ তো ভালো কেস খেয়ে গেলাম।
নিষেধ জেনেও প্রসাবটা করছেন, আচ্ছা মানুষ তো।
আমি কিন্তু এটা মাথায় রাখবেন, প্রস্রাব করার জন্য কিন্তু প্রস্রাবটা করছি না, ঠিক আছে? এইটা যাতে মানুষ বোঝে যে এইরকম এই যে লেখা আছে, এখানে পরিষ্কার বলা আছে যে প্রস্রাব করা নিষেধ, তা সত্ত্বেও মানুষ কিন্তু প্রস্রাব করে। না, আমি এইটা কিন্তু প্রস্রাব ধরবেন না, আমি মানে দেখলাম যে মানুষ কতটা সচেতন, প্রস্রাব করলে কেউ নিষেধ করছে কিনা, লেখাটা কেউ পড়তে পারছে কিনা, এটা সম্পূর্ণ আমি কিন্তু দেখলাম যে আমার খুব ভালো লাগলো যে আপনি এটা কিন্তু লক্ষ্য করেছেন এবং লক্ষ্য করে এটা বলছেন।
এই বাড়ির মালিক হচ্ছে আমি, বুঝলেন?
ও, আপনি বাড়ির মালিক। তাহলে দেখুন, আপনি যদি বাড়ির মালিক হয়ে থাকেন, আপনার দেখা কর্তব্য, এবং আপনি সেই কর্তব্য পালন করেছেন, আমায় বলেছেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরি, ঘুরে ঘুরে দেখি কোথায় কি লেখা আছে, সেইগুলো অক্ষরে অক্ষরে মানুষ পালন করছে কিনা। এটা কিন্তু কোনো সময় আমায় কেউ বলতে পারবে না যে আমি দেখি না।
আরে মশাই, আপনি তো সবাইকে দেখিয়ে দিচ্ছেন, ওটা ভেতরে ঢোকান।
বুঝলেন তো? মানে এটা।
হ্যাঁ, কি বলছেন? ও ও ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি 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 সরি। না, বুঝতে পারলেন তো? তার মানে আমার কিন্তু সদিচ্ছাটা কি, আমি যেটা লেখা আছে সেটা মানবো এবং অন্যকে যেন মানতে বাধ্য করা হয় এটাও বোঝাবো, ভবিষ্যতে আর কোনোদিন যেন এইগুলো কেউ না করে। তবে একটা কথা বলতে পারি, আপনার বারণ শুনে কিন্তু আমার খুব ভালো লেগেছে। আপনাকে একটা অনুরোধ করব, আপনি কেউ যদি এখানে পেচ্ছাপ করতে যায় তাহলে কিন্তু নাটা করবেন, নাটা করবেন, কারণ এটা কখনোই উচিত না। আপনি তো লিখে দিয়েছেন, আপনার তো সম্পূর্ণ লেখা আছে, তাই না? বলছি আমার একটুখানি বাকি আছে, ওটা যদি করে নি।
ধুর মশাই, ভাগুন এখান থেকে।
Thank you. এই বারণটা এটাই করে যাবেন, এটা করে যাবেন, খুব ভালো।